আসসালামু আলাইকুম। বাংলাদেশে কি -2 ফর্মুলা বাস্তবায়ন হতে চলছে? বিএনপির কথাবার্তায় সেরকমের কিছুটা ইঙ্গিত মিলে। বিএনপি এখন বলছে, বিএনপির কিছু নেতা বলছেন এই সরকার জামাত তথা তথাকথিত পোলাপানের কথাবার্তা উঠে আর বসে। এবং মির্জা ফখরুল বলেছেন এই সরকার যদি কোনো দিকে ধাবিত হয়, কার দিকে বেশি ঝুঁকে যায়, তাহলে এই সরকারের অধীনে তারা নির্বাচনে যাবে না। আসলে কি এই সরকার ধাবিত হচ্ছে? কিছুটা মনে হয়। কারণ এই -2 ফর্মুলার সময় ডক্টর ইউনূস কিন্তু দল গঠন করেছিলেন, মনে আছে আপনাদের? নাগরিক শক্তি। সো ডক্টর ইউনূস তখনও চেষ্টা করেছিলেন ক্ষমতা নেওয়ার জন্য, কিন্তু আসলে তিনি তখন অত বেশি পরিপক্ক হন নাই বলেই তিনি ক্ষমতা নিতে পারেননি। 2024-এ তিনি যথেষ্ট পরিপক্ক হয়েছেন, তার লবিস্ট যথেষ্ট স্ট্রং হয়েছে, তার কূটচালগুলো যথেষ্ট শক্ত হয়েছে বলেই তিনি ক্ষমতা নিয়েছেন। এই যে দেখুন, ডক্টর ইউনূস ক্ষমতা বসার পরে তার সব মামলা প্রত্যাহার করে দিয়েছেন, এমনকি প্রায় ৬,০০০ কোটি টাকার মতো যে গ্রামীণ ব্যাংকে ট্যাক্স ফাঁকি সেটাও বাদ দিয়েছেন। তারেক জিয়ার মামলা কি সব প্রত্যাহার হয়েছে? হয় নাই এবং হবেও না, কারণ তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য তো একটাই, -2 ফর্মুলা। কারণ আওয়ামী লীগকে তারা মনে করে তারা মাইনাস করে দিয়েছে। মাননীয় সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বর্তমানে ইন্ডিয়া আছেন, তারা মনে করে যে তিনি শেষ, আওয়ামী লীগকে নিধন করলে বিএনপিকে নিধন করতে তাদের খুব বেশি সময় লাগবে না। কিন্তু তারা ভুলে গিয়েছে আসলে রাষ্ট্র রাজনীতিবিদদের হাতে সবচেয়ে ভালো মানায়। হ্যাঁ, ভুল ত্রুটি অনেক অসঙ্গতি থাকবে, ছিল, আছে, কিন্তু অনির্বাচিত কারোর কাছে রাষ্ট্র কখনো নিরাপদ নয়। আমরা এখন দেখতে পাচ্ছি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে ডিপ স্টেটের জন্য বাইডেন প্রশাসন ইউএসএইড দিয়ে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে। আমাদের দেশে বিভিন্ন এনজিও, বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন সুশীল সমাজকে দিয়ে তারা শত শত কোটি টাকা ইনভেস্ট করেছে এবং শোনা যাচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি দিয়েও তারা প্রচুর টাকা ইনভেস্ট করেছে। সো আসলে সত্য কখনো চাপা থাকে না, মানুষ একদিন সব জানতে পারে। সো ডক্টর ইউনূসের যে -2 ফর্মুলা আরও বাস্তবায়ন সহজ হয়েছে খালেদা জিয়াকে তারা লন্ডনে পাঠিয়ে দিয়ে। এখন খালেদা জিয়া লন্ডন থেকে কিভাবে যাবেন, যদি তাকে অনুমতি না দেওয়া হয় তাহলে সে কিভাবে যেতে পারবে সেটাও একটা প্রশ্নবিদ্ধ। সো তারেক জিয়া চাইলে কিন্তু ক্ষমতা নেওয়ার জন্য দেশে যেতে পারতো, কিন্তু তিনি জানেন দেশে গেলে তাকে জেলে ভরলে তার নেতাকর্মীদের পক্ষে নেতা কর্মীদের পক্ষে তাকে বের করা সহজ না। সো -2 ফর্মুলা খুব সুন্দরভাবে যাচ্ছে এবং এখানে তারা একটা বোঝানোর চেষ্টা করছে যে মুজিববাদ জিয়াবাদ বলে কিছু থাকবে না। ধর্মকে ব্যবসা করে তারা নতুন একটি বাদ তৈরি করতে যাচ্ছে। জামাত ইসলামী আগে বলতো যে আমরা কখনো রাজনৈতিক দল করব না, আমরা ইসলামের জন্য কাজ করব। কিন্তু এখন তারা রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখে। আসলে তলে তলে সবারই স্বপ্ন থাকে ক্ষমতা দখল। সো সাম্প্রতিক সময় আমরা দেখেছি বিভিন্ন কথা যে মির্জা আব্বাস বলেছেন বিএনপি হলে চাঁদা, অন্য কেউ কেউ হলে বিএনপি হলে চান্দাবাজি, অন্য কেউ হলে চাঁদা বা বায়তুল মালের ট্যাক্স। সো আসলে প্রত্যেকে যে যেখানে আছে, যে যেখানে পাওয়ারে আছে, যে ক্ষমতা আছে, যার শক্তি বেশি, সে সেখানে আসলে চাঁদাবাজি করছে। এটা হলো আমাদের জাতিগত সমস্যা। যেখানে জামাত 14 গ্রাম সহ জামাতের যে আসনগুলোতে, সেখানে তারাই সবচেয়ে বেশি চাঁদাবাজি করে। যেখানে বিএনপি এখন পাওয়ার বেশি, সেখানে বিএনপি। যেখানে সমন্বয়কের বাচ্চা কাচ্চা পোলাবানারি, কচি কাচার মেলায়ারি, সেখানে তারা। তো এখন দেখা যাচ্ছে আসলে আমরা কেউ ভালো নাই। এই যে বাচ্চা উপদেষ্টা নাহিদের বিরুদ্ধে এক সাংবাদিক ওপেন চ্যালেঞ্জ করেছেন, আর আরেক বাচ্চা উপদেষ্টা আসিফ তো হেলিকপ্টার দিয়ে কম্বল বিতরণে গিয়েছেন। সো আসলে ক্ষমতাটা এমন এক গরম চেয়ার, এখানে পেলে সবাই আসলে হয়ে যায়। সো তাদের যে উদ্দেশ্য -2 ফর্মুলা, রাজনীতি শূন্য করা দেশকে, এটা কতটুকু বাস্তবায়ন হবে সেটা সময় বলে দেবে। কিন্তু ডক্টর ইউনূস আসলে রাজনীতিতে যথেষ্ট অপরিপক্ক, এটা ইতিমধ্যে বোঝা গিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন দেশে এটা নিয়ে কথা হচ্ছে, আর সেনাবাহিনীর ভূমিকা নিয়ে কথা হচ্ছে। সো তারা চাইলে -2 ফর্মুলা 1-11 ফখরুদ্দিন মইনুদ্দিন পারে নাই, ডক্টর ইউনূসের গঙ্গা এবারে পারবে না, এটা নিশ্চিতভাবে আপনারা ধরে নিতে পারেন। হ্যাঁ, কিছুটা পরিবর্তন আসার চান্স ছিল যদি এই বাচ্চা কাচ্চা বিএনপি জামাত যদি তারা এই ধ্বংসাত্মক কাজগুলো না করতো, বরং তারা যদি শুধরায় নিত যে আমাদের ক্ষেত্রে যাই হোক আমরা এমন কিছু করব না যেটা দেশ, দশ এবং জাতির জন্য ক্ষতির কারণ হবে। সো কিন্তু তারা কি সেটা করেছে? এই জন্য -2 ফর্মুলার দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু অপ্রিয় সত্য কথা, বাঙালি যখন দেয়ালে ফিট ঠেকে যায় তখন প্রতিরোধ করে। আর বাঙালিকে অপারেশন সার্চলাইট দিয়েও দামানো যায় না, ডেভিল হান্ট দিয়েও দাবানো যাবে না। সো তোমরা যারা স্বপ্ন দেখছো -2 ফর্মুলা, সেটা তোমাদের দিবা স্বপ্ন। দিনের মধ্যে একটু ঘুম দাও, দেখবে ঘুম থেকে উঠে দেখবা যে রাজনীতিবিদরাই এদেশে ক্ষমতা আছে। সো দিন শেষে রাজনীতিটা রাজনীতিবিদদের হাতে মানাক। এনজিওগ্রাম সরকার, চট্টগ্রাম সমিতি, কিন্তু বাচ্চা কাচ্চাদের দিয়ে তোমরা ওয়ার্ডে মেম্বারও হতে পারবে না। রাষ্ট্র পরিচালনা তো অনেক দূরের বিষয়। সো যাই হোক, আপনারা সকলে যে যেখানে আছেন নিরাপদে থাকুন। এই ইভিল সরকার, এনজিওগ্রাম সরকার তথাকথিত নোবেল বিজয়ের শান্তির নোবেল পাওয়ার আগ পর্যন্ত আর ক্ষমতা যাওয়ার আগ পর্যন্ত থাকে। সো এই সরকারের আমলে আপনারা প্রত্যেকে নিজ দায়িত্বে নিরাপদ থাকার চেষ্টা করবেন। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।